কেন Eden Gardens ভরছে না, কেন গ্যালারিতে মানুষজন আগ্রহ কমাচ্ছে, এর জন্য কিছু উত্তর আমার কাছে আছে। তার প্রথম পয়েন্ট হচ্ছে, যেভাবে টিকিটের প্রাইস বৃদ্ধি করানো হয়েছে সেটা গিয়ে তারা যে ব্যবসায়িক দিকে সফল হতে পারতো সেটা কিন্তু আটকে দিয়েছে দর্শকরা। মানুষজন যদি অত টাকা টিকিট দেখেও হাউসফুল করতো ইডেন, তাহলে কিন্তু ম্যানেজমেন্টের তরফে বা বুক মাই শোয়ের তরফে এটাই ধরে নিত যে যত ইচ্ছে টাকা বাড়ুক, মানুষজন কিন্তু ম্যাচ গ্যালারিতে বসেই দেখবে, ইডেনে আসবে। সেটা কিন্তু একদম সপাটেই জবাব দিয়েছে সমস্ত দর্শকরা। পাশাপাশি যেদিন থেকে অকশন হয়েছে সেদিন থেকে বহু মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। কিছু কিছু স্টার প্লেয়ারকে ছেড়ে দিয়ে, যারা আমাদেরকে 2024-এ জিতিয়েছিল, তাদেরকে রিটেন না করে ভুল ভাল সিদ্ধান্তে রিটেনশন করানো হয়েছে। সেটা রমনদীপ সিং হোক কিংবা হর্ষিত রানা হোক, প্রত্যেকে ফ্লপ, এটা হতে পারে না। যাদের যাদের রিটার্ন করা হয়েছে প্রত্যেকে ফ্লপ, এটা হতে পারে না। তার উপর একটা হিউজ কালেকশানে কেনা হলো ভেঙ্কটেশ আয়ারকে, তাকে জোর করে একটা সহ অধিনায়কের পদ দিয়ে দেওয়া হলো, সে একটা ম্যাচেও রান করতে পারছে না। ফিল সল্ট অত ভালো পারফর্ম করার পরও তাকে ধরে রাখার প্রয়োজন বোধ করলো না। আবারও একটা উইকেট কিপিংয়ের সমস্যা দেখা দিল, তারপর ওপেনিং সমস্যাও দেখা দিল। তাই কখনো ডিকককে দিয়ে 7-8টা ম্যাচ ট্রাই করাচ্ছে, কখনো গুরবাজকে দিয়ে, কিন্তু কেউই সেই অর্থে ক্লিক করছে না। কালকে যদি ম্যাচে গুরবাজ খেলতো সে রান পেত কি না, এটাও একটা বড় প্রশ্নচিহ্নের সামনে। রাসেলের ব্যাকআপ হিসেবে রভম্যান পাওয়েল কেন দলে রয়েছে কেউ জানে না। তাকে না বোলিং করানো হচ্ছে, 7 ম্যাচ পর যেটাও খেলানো হলো, প্রাইম বোলাররা মার খাচ্ছে দেখেও তাকে একবার আনানো হলো না, অথচ তাকে খেলানো হচ্ছে। চেতন সাকারিয়ার মতো ইয়াংস্টারকে 7 থেকে 8টা ম্যাচ বসিয়ে রাখা হলো। এরম বহু প্রশ্নের জবাব কিন্তু আমাদের মতো সমর্থকরা খুঁজে চলেছে, তাই জন্যই তারা ইডেন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।